নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা কি লাউ চাষে প্রচুর ফলন ধরাতে চান, তাও আবার মাত্র 30 দিনে? তাহলে ভিডিওটি দেখুন, কেননা আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা দেখাবো। এমন একটি ম্যাজিক দ্রবণ তৈরি করে দেখাবো যেটা আপনি খুব সহজেই চারা অবস্থা থেকে কোনো গাছে প্রয়োগ করলে গাছের যেমন বৃদ্ধি ভালো হবে, তেমনই মাত্র 30 দিনের মধ্যে প্রচুর পরিমাণে লাউ আসতে শুরু করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন দেরি না করে শুরু করা যাক। শুরুতে একটি পাত্র নিয়ে নেবেন। আমি এখানে একটি বল বা বাটি ব্যবহার করছি। হাফ লিটার পরিমাণে পানি, অবশ্যই হাফ লিটার পানি ব্যবহার করবেন। তো এবার হাফ লিটার পানি নেওয়া হয়ে গেলে এখানে নিতে হবে খোল বা মাস্টার্ড অয়েল কেক বা সরিষার খোল, যাই বলুন না কেন, এটা আপনারা 50 গ্রাম পরিমাণে নিয়ে নেবেন। আমি এখানে মাস্টার্ড অয়েল কেককে ব্যবহার করছি। তো এখানে হাফ লিটার পানির মধ্যে এই মাস্টার্ড অয়েল কেক 50 গ্রাম দিয়ে দিচ্ছি। এবার এই মাস্টার্ড অয়েল কেকগুলোকে একটু হালকা নাড়াচাড়া করে নিন পানির মধ্যে। এবার নাড়াচাড়া করা হয়ে গেলে সেটাকে অবশ্যই আপনারা 6 ঘন্টা রেখে দেবেন। 6 ঘন্টা পর ভিডিওতে দেখুন কতটা গলে গেছে, অনেকটাই মিশে যাবে। এবার এটাকে আপনারা কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিন। এবার নাড়াচাড়া করা হয়ে গেলে আপনারা 1 লিটার পরিমাণে পানি দিয়ে পুরো একটি দ্রবণ তৈরি করার চেষ্টা করুন। তো এখানে আমি 1 লিটার পানি নিয়ে নিয়েছি। নিয়ে খুব ভালোভাবে আবার নাড়াচাড়া করে নিন। এবার নাড়াচাড়া করা হয়ে গেলে যেটা দিতে হবে সেটি হচ্ছে ছিটা গুড়। আপনারা অবশ্যই ছিটা গুড় ব্যবহার করবেন, এটি বাজারে পেয়ে যাবেন। এছাড়া অনেকে খাবারে বা খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো এখানে আমি ছিটা গুড় দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচের খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে এই বিষয়টি লক্ষ্য রাখবেন, ছিটা গুড় কিন্তু অতি সহজে মিশতে চাইবে না। আপনাকে অবশ্যই বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতে দেখবেন কালারটা অনেকটা লালচে হয়ে গেছে। এবার এটিকে আপনারা একটি অন্য পাত্রে ঢেলে নেবেন। কেন ঢালবেন? কেননা এরপরে যে উপাদানটি রয়েছে সেটি অবশ্যই আপনাকে একটি পাত্র ব্যবহার করতে হবে, সেটি হচ্ছে কম্পোস্ট তৈরি। আপনারা অবশ্যই 2 মুঠো পরিমাণে কম্পোস্ট ব্যবহার করবেন। এই দ্রবণটি তৈরির জন্য অবশ্যই 2 মুঠো পরিমাণ কম্পোস্ট নেওয়া হয়ে গেলে কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকুন এবং নাড়াচাড়া ভালো করলে তবে এই দ্রবণটি খুব ভালো কার্যকরী হবে। এবার এটি অবশ্যই আপনারা নাড়াচাড়া করা হয়ে গেলে একটি জায়গায় রেখে দেবেন 10 দিনের জন্য। আর 10 দিন পর দেখবেন দ্রবণটি গাছে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আপনারা 10 দিন না রাখলে কিন্তু গাছে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ গাছের গোড়ায় ছত্রাক ধরতে পারে এই মাস্টার্ড ব্যবহার করার জন্য। এর 10 দিন পর আমরা গাছে দেব। এর জন্য গাছের চারপাশে খুব ভালোভাবে নিড়ানি দিয়ে আগাছাগুলোকে সরিয়ে ফেলতে হবে। আর এটা অবশ্যই কিছুক্ষণ ধরে গাছের চারপাশে আগাছা দূর করা হয়ে গেলে অবশ্যই গাছের গোড়া থেকে 1 ফিট বা কিছু ধরে গর্ত করে নেবেন। এভাবে মাটি আলগা করে আপনারা কিছু সময় ধরে গর্ত করুন। এবার গর্ত করা হয়ে গেলে দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে এতটুকু দূরে গর্ত করবেন যেন শিকড় কেটে না যায়, এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখবেন। এভাবে টানেল তৈরি করে নেবেন। এবার সেই ম্যাজিক দ্রবণ যেটি 10 দিনের জন্য রেখে দিতে বলেছিলাম সেটি আপনারা নিয়ে নেবেন। এবার গর্ত যেখানে করেছিলেন ঠিক তার চারপাশে এইভাবে দিয়ে দিতে হবে। এটা আপনারা বিকেলের দিকে দেওয়ার চেষ্টা করুন, এতে কার্যকারিতা ভালো হবে। শুধু গর্তে নয়, এটা আপনারা গাছের গোড়ার দিকেও দিয়ে দিতে পারেন। ছত্রাকের কোনো ভয় নেই, কেননা এটা পুরোপুরি গাজল করা হয়েছে। বন্ধুরা, আমি যেভাবে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি আপনারা ঠিক একই পদ্ধতিতে দিয়ে দেবেন। এই দ্রবণটি অনেকে বলতে পারেন এই দ্রবণটি কতদিন পর পর দিতে হবে। বন্ধুরা, এই দ্রবণটি আপনারা 10 থেকে 15 দিন পর পর ঠিক একই নিয়মে যে পদ্ধতিতে আমি দেখিয়ে দিচ্ছি আপনারাও সেই পদ্ধতিতে দিয়ে দেবেন। এবং দেওয়ার ঠিক এইভাবেই গাছের বাইরে যে মাটিগুলো রেখেছিলেন সেই মাটিগুলো দিয়ে ভরাট করে দিতে হবে সেই গর্তগুলো, এবং পুরোটাই ভরাট করে দেবেন যেন কোনো অংশ নিচু না থাকে। এতে করে অনেক সময় বৃষ্টির পানি জমে গাছে গোড়া পচে যেতে পারে। যারা শীতকালে চাষ করছেন তারা ঘন ঘন গাছের গোড়ায় পানি দেবেন, অর্থাৎ দুদিন পর পর পানি দেবেন। এতে গাছের বেশ ভালো বৃদ্ধি হবে এবং আপনি নিজে বিষয়টি লক্ষ্য রাখবেন এবং বুঝতে পারবেন গাছ কতটা বৃদ্ধি পাচ্ছে। অবশ্যই গাছের গোড়ায় কোনো মতেই যেন শুকিয়ে না যায় লক্ষ্য রাখবেন। প্রচুর সার দেওয়ার 5 দিন পর দেখুন গাছটি কত বড় হয়েছে। আমি চারপাশের মধ্যে কিছু খুঁটি গেড়ে দিয়েছিলাম যাতে করে গাছে জোর পায় এবং গাছটা আরও বৃদ্ধি পেতে পারে। বন্ধুরা দেখুন গাছের পাতাগুলো কতটা সবুজ হয়ে গেছে। গাছে যখন 10 পাতা হয় তখন আমি কাটিং করে দিয়েছিলাম। এরপর দেখুন 35 দিন পর গাছে লাউ এসে ভরে গিয়েছে। বন্ধুরা, আপনারা যদি এই একই পদ্ধতিতে লাউ চাষ করেন তাহলে অবশ্যই আপনারা বিষমুক্ত উপায়ে প্রচুর লাউয়ের ফলন বাড়াতে পারবেন। একটি গাছে অসংখ্য লাউ ধরাতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।